একজন সফল মানুষের মাঝে কিছু বিশেষ গুণ বা বৈশিষ্ট্য থাকে, যা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতির পথে নিয়ে যায়। নিচে সফল মানুষের ১৭টি গুণ ব্যাখাসহ আলোচনা করা হল, যা একজন মানুষকে ব্যক্তিগত, সামাজিক ও পেশাগত জীবনে সফল হতে সহায়তা করে। গুণ ১, পরিশ্রমী মনোভাব। সফল মানুষ জানে যে সাফল্য কেবল ভাগ্যের উপর নির্ভর করে না, এর পেছনে কঠোর পরিশ্রম লাগে। তারা নিয়মিত ও পরিশ্রমের মাধ্যমে লক্ষ্যে পৌঁছাতে চেষ্টা করে। গুণ ২, উদ্দেশ্য নির্ধারণের ক্ষমতা। তারা জানে জীবনে কোথায় যেতে চায়। স্পষ্ট লক্ষ্য ছাড়া কেউ সফল হতে পারে না। সফল মানুষ নিজের উদ্দেশ্য নির্ধারণ করে এবং সেই অনুযায়ী পরিকল্পনা করে। গুণ ৩, আত্মবিশ্বাস। নিজের উপর বিশ্বাস না থাকলে কেউ দীর্ঘস্থায়ী সাফল্য অর্জন করতে পারে না। আত্মবিশ্বাস একজনকে ঝুঁকি নিতে সাহায্য করে এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে উৎসাহিত করে। গুণ ৪, ধৈর্য ও সহনশীলতা। জীবনে সবকিছু এক মুহূর্তে পাওয়া যায় না। সফল ব্যক্তিরা জানে কিভাবে অপেক্ষা করতে হয় এবং প্রতিকূলতার মাঝেও মানসিক ভারসাম্য বজায় রাখতে হয়। গুণ ৫, সমস্যা সমাধানের দক্ষতা। সফল ব্যক্তিরা প্রতিটি সমস্যাকে একটি নতুন সুযোগ হিসেবে দেখে। তারা ভয় পায় না, বরং সৃজনশীলভাবে সমাধান খুঁজে নেয়। গুণ ৬, নতুন কিছু শেখার আগ্রহ। জীবন প্রতিনিয়ত পরিবর্তনশীল। যারা শিখতে ভালোবাসে তারা যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে এবং সময়ের চাহিদা অনুযায়ী নিজেকে তৈরি করতে পারে। গুণ ৭, সময় ব্যবস্থাপনা। একজন সফল মানুষ জানে সময়ই সবচেয়ে মূল্যবান সম্পদ। তারা সময়কে অপচয় না করে প্রতিটি মুহূর্ত কাজে লাগায়। গুণ ৮, বিনয় ও নম্রতা। তারা যত বড়ই হোক না কেন, সফল ব্যক্তিরা অহংকারী হন না। তারা অন্যদের সম্মান করে এবং নিজেও শিখতে আগ্রহী থাকে। গুণ ৯, ইতিবাচক দৃষ্টিভঙ্গি। জীবনের প্রতিটি সমস্যায় তারা আশার আলো খোঁজে। নেতিবাচক পরিস্থিতিতেও ইতিবাচক মনোভাব ধরে রাখতে পারে বলেই তারা সামনে এগিয়ে যেতে পারে। গুণ ১০, উদ্ভাবনী চিন্তাভাবনা। তারা স্রোতের সঙ্গে চলে না, বরং স্রোতকে পরিবর্তন করে। নতুন ভাবনা ও সৃজনশীলতার মাধ্যমে তারা আলাদা কিছু তৈরি করতে সক্ষম হয়।
গুণ 11, সাংগঠনিক দক্ষতা। সফল মানুষ নিজের কাজ এবং সময় এমনভাবে সাজিয়ে রাখে যাতে কোনো কিছু বিশৃঙ্খল না হয়। এভাবে তারা বড় বড় দায়িত্ব ও দক্ষতার সঙ্গে পালন করতে পারে। গুণ 12, সততা ও নৈতিকতা। সফল মানুষেরা নিজের আদর্শ ও মূল্যবোধের সঙ্গে কখনো আপোষ করে না। তারা জানে সৎ পথে অর্জিত সাফল্যই দীর্ঘস্থায়ী। গুণ 13, কমিউনিকেশন স্কিল। তারা নিজের কথা সুন্দরভাবে প্রকাশ করতে পারে এবং অন্যের কথা মনোযোগ দিয়ে শুনে। এই দক্ষতা ব্যক্তিগত ও পেশাগত জীবনে সাফল্যের চাবিকাঠি। গুণ 14, দলের সঙ্গে কাজ করার মানসিকতা। সফল মানুষ বুঝে যে একা সব কিছু করা সম্ভব নয়। তারা দলবদ্ধভাবে কাজ করতে জানে এবং নেতৃত্ব দেওয়ার পাশাপাশি সহযোগিতাও করতে পারে। গুণ 15, চ্যালেঞ্জ গ্রহণের সাহস। জীবনে ঝুঁকি না নিলে বড় কিছু অর্জন করা যায় না। সফল ব্যক্তিরা ঝুঁকি নিতে ভয় পায় না, বরং তারা সেটাকে একটি সুযোগ হিসেবে দেখে। গুণ 16, স্বপ্রেরণা বা আত্মোদ্দীপনা। তারা বাইরের কারো উপর নির্ভর করে না মোটিভেশনের জন্য। নিজের ভিতর থেকেই তারা শক্তি খুঁজে নেয় এবং কাজ চালিয়ে যায়। গুণ 17, ব্যর্থতাকে গ্রহণ করার মানসিকতা। সফল মানুষ জানে ব্যর্থতা শিক্ষা দেয়, তাই তারা ব্যর্থতাকে ভয় না পেয়ে তা থেকে শিখে আবার উঠে দাঁড়ায়। সফলতা হল এক ধরনের যাত্রা, একটি অভ্যাস ও মানসিকতার ফলাফল। শুধুমাত্র প্রতিভা দিয়ে নয়, বরং আত্মোন্নয়ন, কঠোর পরিশ্রম এবং ধারাবাহিকভাবে নিজেকে গঠনের মাধ্যমেই একজন মানুষ সফল হয়ে ওঠে। উপরোক্ত গুণগুলো যার মাঝে থাকবে, সে জীবনের যে কোনো ক্ষেত্রেই নিজের জন্য পথ তৈরি করে নিতে পারবে। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করা। সফল মানুষেরা কখনো নিজেকে পুরোপুরি পারফেক্ট মনে করে না, বরং প্রতিনিয়ত শেখে, সংশোধন করে এবং আরও ভালো হতে চায়। তারা জানে সাফল্য মানে কেবল গন্তব্যে পৌঁছানো নয়, বরং প্রতিটি ধাপকে উপভোগ করা এবং প্রতিদিনের ছোট ছোট উন্নতির মধ্যে আনন্দ খোঁজা।